দেখো বন্ধুরা, আজকের এই 1 কেজি লোটে মাছ নিয়ে চলে এসেছি। যদিও একটু গরম পড়েছে, তবু লোটে মাছ মানে শীত গরম বর্ষা সব সময়ই ভালো লাগে। আর লোটে মাছ মানে মুখের অন্যরকম একটা হাসি থাকে। লোটে মাছ দারুণ একটা জিনিস, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। তা আজকের এই লোটে মাছের আমি ঝুড়ো করে দেখাবো তোমাদেরকে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো লোটে মাছটা প্রথমে কেটে নিই। দেখো বন্ধুরা, লোটে মাছটা পুরো একদম সাদা ধপধপ করছে। এই লোটে মাছটার প্রচুর টেস্ট, ছোট হোক মাছটা, হয়তো একটু ছোট, কিন্তু এর টেস্ট প্রচুর। আর যেগুলো কালো কালো হয় সেই মাছটার অতটা টেস্ট থাকে না। মানে সাদা মাছ বলেই বেশি করে নিয়েছি, বেশ 1 কিলোই নিয়েছি। চলো মাছটা প্রথমে কেটে নিই। আর ঝুড়ো যেহেতু করব, ছোট হোক আর বড় হোক কোনো যায় আসে না। বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কয়েকটা আলু কেটে নিয়েছি, দিয়ে দেবো। লবণ, হলুদ, আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো।
ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। ওর সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো। লবণ, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে কষে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষে নিয়েছি। এইবার কেটে ধুয়ে রাখা লবণ হলুদ মাখানো লোটে মাছটা দিয়ে দেবো। লবণ হলুদ মাখানো লোটে মাছ দিয়ে দেবো।
লোটে মাছ থেকে জল বাড়া হয় বন্ধুরা, সেই জলে রান্নাটা হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা কতটা জল ছেড়েছে। ঝুড়ো করতে গেলে বন্ধুরা আর একটু রান্না করতে হবে। লোটে মাছের ঝুড়োটা হয়ে গেছে বন্ধুরা, কড়া থেকে লোটে মাছ ছেড়ে দিচ্ছে, মানে হয়ে গেছে। এইবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। উপর থেকে অল্প করে ধনে পাতা দিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। এইরমভাবে লোটে মাছের ঝুড়ো তোমরা একবার করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। চলো আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।